হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একদম মামা বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো কি ভিডিও এটা। আজ হলো নভেম্বরের এক তারিখ, মানে আমার বুনুর বার্থডে আজকে। তার জন্য মামা বাড়ি চলে এসেছি। এখানে মামা যে কেকটা অর্ডার দিয়েছিল সেটা নিয়ে চলে এসেছে। আর বুনু এখানে কি খুশি ওর কেকটা দেখে, ও তো পুরো খুশিতে লাফাচ্ছিল।
কাশ্মীর জিনিস দিয়ে আমি সাজবো।
খতম, বাই বাই, টাটা।
আবার সাজবো, আমাকে ভালোই লাগছে। কেন রশ্মি? তাহলে আমি এগুলো নিয়ে নি। হ্যাঁ নিব? নেই, আমাকে ভালো লাগছে দেখতে। নেই,
না, আমার আপা আমার
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
আমাকে এনে দেবো আবার? না, আমি এনে দিতে পারবো না, আমার কাছে টাকা নেই তো। মারছিস কেন? তোমারটা নিয়ে নিয়েছি, তুমি আমাকে মারছো? তা চলে যাবো বাড়ি।
ঠিক আছে, আর আমরা ক্লিপগুলো নিয়ে দরকার নেই।
নে তো নে, তোর জিনিস নিবো না, যা।
পয়সা পয়সা বাই বের কর দিলাম চাদর, কলি যুগে আটটা বছর দিলাম চাদর।
কি করে
আমি না সবসময় বুনুকে রাগাই, যখনই মানে ওর কাছে যাবো না কেন কিছু না কিছু নিয়ে ওকে রাগাবো আর ও শুধু রেগে যাবে। তো এখানে বুনুকে মামি আর আমি মিলে সাজিয়ে দিচ্ছিলাম দুপুরবেলা।
কর, মাথাটা নিচে কর, দেখ ক্লিপ দিয়ে দেখ দেখ দেখ, ক্লিপটা দেখ, দেখছিস ভালো লাগছে?
হ্যাঁ দেখে না।
সুন্দর। কথা বলে না, এরকম কর, চুলটা এরকম করো। হ্যালো সবাইকে বলো,
হ্যালো সবাই কেমন আছো?
কেমন আছো? তারপরে
ভালো আছি। এই তো তোমার মুখটা দেখো, সরাও সরাও। আজকে আমার বার্থডে, তোমরা সবাই আমার বার্থডেতে আসো। তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আবার অনেকগুলো দাও না।
আশীর্বাদ করো।
ओह यार यार ये कितनी औसम है।
Happy birthday to you Tasmi.
Thank you, bye. পরে কথা হবে।
মামি আর আমি মিলে ওকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর নতুন একটা জামাও পরিয়ে দিয়েছিল মামি। আর এখানে ছোটো মামি রান্না করছিল, রাতে যে খাবারগুলো মানে কি আইটেমগুলো হবে সেগুলো রান্না করছিল। যেহেতু আজকে শনিবার ছিল মানে সেদিন, তাই সব কিছু নিরামিষই হবে। তো মামি এখানে বুনুকে নতুন একটা জামা পরিয়ে দিয়েছে, আর এখানে তো বুনুকে খাইয়ে দিল পায়েস। তারপরে ও ওখানে নিজে নিজে খেয়ে নিচ্ছে আর দেখাচ্ছে আঙ্গুল দিয়ে যে দারুণ হয়েছিল খেতে। আর এখানে তারপরে সবাই মিলে বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছিলাম। আমার বেলুন ফোলাতে একদমই ভালো লাগে না, খুব বাজে লাগে। বেলুনে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা এত বাজে লাগে। আর এখানে একটু আর কি করছিলাম, বেলুন ফোলাতে একদমই ভালো লাগে না, তাও মানে ফোলাতে হয় বাধ্য হয়ে। বেলুন ফোলানোর কেউ থাকে না, শেষমেশ আমার আর ভাইয়েরই ফোলাতে হয়। মানে ভাই অনেকগুলো ফুলিয়েছিল, আমি বেশি ফোলাইনি, মা আর ভাই বেশি ফুলিয়েছিল। তো এই যে এতগুলো বেলুন ফুলিয়েছি, আর বেশিরভাগটাই মানে অনেকগুলোই ফেটে গেছে ফোলাতে ফোলাতেই। তারপরে এখানে যে বার্থডে যেইগুলো হয় সেগুলো এখানে সব সাজিয়ে নিয়েছিলাম।
আর এখানে বাইরে সব ডেকোরেশন করবে, যেখানে বুনু বসবে সেখানে যে সাজিয়ে নিচ্ছি তিনজনে মিলে, মানে একটু কাজ তাও তিনজনে মিলে করছি। তারপরে এখানে বুনুকে রেডি করে দিচ্ছে, আর মামিরা এখানে রেডি হয়ে গেছিলো দুই মামি। আর এখানে বুনুকে রেডি করে দিয়েছে, নতুন একটা জামা পরিয়েছে। এই জামাটা ওর বার্থডে ড্রেস, দারুণ হয়েছিল ড্রেসটা পুরো পরীর। ও নিজেই বলেছিল যে আমাকে এরকম ড্রেস কিনে দেবা, মানে ও আগে থেকে ওর বাবাকে বলে রেখেছিল যে আমাকে বার্থডেতে পরীর ড্রেস এনে দেবা, আর তার সাথে যেন একটা লাঠি ইয়ে থাকে, মানে পরীর যে জাদু কাঠি হয় সেটা যেন থাকে। তারপরে এখানে বুনুর এই যে লুকটা, ওকে দারুণ লাগছিলো, পুরো প্রিন্সেসের মতো লাগছিলো দেখতে। এখানে অবশ্য পরীর সেই পাখনাটা লাগানো হয়নি, তো এখানে এরকম ডেকোরেশন করেছিল। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে ওকে কেমন লাগছে।
হ্যালো।
Bye bye.
ওই যে দাদা কথা নাকি?
না। Happy birthday to you.
আসো না। দাও বাবাকে খাওয়া দাও। পরে দাও একটু। বাবা আসো না দেখা।
নিব না।
নাও নিতে হয়, নাও হয়, নাও নাও।
তাহলে আমাকে দে, নানলে আমাকে দিয়ে দে।
ছোয়া উঠু শোনারা। তুই মুখি কর,
কেক খাস না, আমি কেক খাই। Thank you বলো। এই thank you বলো।
আমি খাবো।
তসমি রে, এই thank you বলো।
সবাইকে thank you বলতে হয়।
এই তসমি, এই টাকা। আমি কেক খাবো না, আমি কেক খাবো না, ওই যে ওগুলো নিবো, দিবি আমাকে? এই যেগুলো, এগুলো, এগুলো। হ্যাঁ।
না না, কেক খেতে হয়।
না, আমি কেক খাবো না, আমি টাকাই দিব।
কেকটাই খাও, পায়েস খায় না।
টাকা দিলে তো প্রথমেই।
ওই টাকা দিল না তোমাকে।
Thank you বলো, thank you বলো,
thank you ball.
তুমি এখন টাকা দি।
তুমি আমার কাছে কি চাইছিলা?
খুশি খুশি খুশি। ছবি তোলো। কি করবা এগুলো দিয়ে, কি করবা? বাহ বাহ বাহ।
গীতা দাও, গীতা দাও, গীতা দাও। রাখো রাখো।
আমি কিচ্ছু নিব না, শুধু এগুলো নিব। হয়ে গেছে, বাড়ি গেলাম, বাড়ি গেলাম। তসমি, আমার নেওয়া হয়ে গেছে, বাড়ি গেলাম। টাকা নিয়ে গেলাম।
আমি খেয়ে নিলাম।
নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো।
বাবা হাত
লাইক লাইক করতে হয়, সাবস্ক্রাইব করতে হয়।
তারপরে আর কি?
দেখো নেক্সট ভিডিওতে এখন তবে আসি। Tata, bye bye.